এখানে যে দেখতেই পাচ্ছ আমার মোবাইলে রয়েছে দুটো সিম। তো এখন যদি আমি আমার ডায়াল প্যাডে যাই, তারপর এখানে আমি যে কোনো একটি নাম্বার তুলি, নাম্বারটা তোলার পর আমি যদি কল করি, তো আমার আর কি অটোমেটিকভাবেই কল চলে যাচ্ছে। এখানে জিজ্ঞাসা করছে না যে ওয়ান সিম দিয়ে কল করব নাকি টু সিম দিয়ে কল করব। তো এরকম যদি তোমাদের সমস্যা হয়ে থাকে যে তোমাদের মোবাইলে দুটো সিম রয়েছে কিন্তু একটিতে টাকা রয়েছে কিন্তু অন্যটিতে টাকা নেই, তো তোমরা যে কল করতে চাচ্ছ কিন্তু যে সিমে টাকা নেই সেই সিমটা দিয়ে কল যাচ্ছে আর তোমাদের কলটা হচ্ছে না, আর কি তোমরা কথা বলতে পারছো না। অথবা এরকম হতে পারে যে তোমাদের যেই সিমের টাকা আছে সেই সিম দিয়ে তোমরা চাইলেও কল করতে পারছো না। তো আজকে দেখিয়ে দিব যে তোমরা কিভাবে তোমরা যে কোনো এখানে তোমাদের যদি দুটো সিম থাকে তাহলে দুটো সিমের মধ্যে যে কোনো একটা দিয়ে যে কোনো সময় তোমরা চাইলে তোমরা ওয়ান সিম দিয়ে যে যখন কল করতে চাও তখন ওয়ান সিম দিয়ে করতে পারবে, আর যখন চাও যে তোমরা টু সিম দিয়ে কল করতে তখন টু সিম দিয়ে কল করতে পারবে। তো এই সেটিংসটা কিভাবে করবে, তো এর জন্য তোমরা চলে যাবে বেকে। তো বেকে চলে আসার পর সেটিংস অপশনে চলে যাবে। তো চলে আসার পর তোমরা চলে যাবে এখানে যে দেখতে পাচ্ছ SIM card and mobile data, তো এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে যে নিচের দিকে দেখতে পেয়ে যাবে কলিং। তো কলিং এখানে যে সিম ওয়ান আমার সিলেক্ট করা রয়েছে। তো আমি যদি এখন আমার ট্রায়াল প্যাডে গিয়ে কোনো কিছু ট্রায়াল করে অথবা কোনো কাউকে কল করি তাহলে কিন্তু ওয়ান সিম দিয়ে কল যাবে। আর যদি আমার ওয়ান সিমে টাকা না থাকে আর টু সিমে যদি টাকা থাকে তবুও কিন্তু কল যাবে না। তো আমি এখন যদি এখানে আর কি ওয়ান সিমে ক্লিক করে, আমার যেহেতু আমি বললাম যে আমার টু সিমে টাকা রয়েছে, তো এখন যদি আমি টু সিমে সিলেক্ট করে দেই তাহলে টু সিম দিয়ে আমার কল যাবে সব সময়, এইটা যদি সিলেক্ট করে থাকে। আর যদি ওয়ান সিম এখানে সিলেক্ট করা থাকে তাহলে সব সময় কিন্তু ওয়ান সিম দিয়েই কল যাবে। আর তোমরা যদি চাও আর কি এইভাবে সিলেক্ট করতে পারো, তবে এইটা অসুবিধা তৈরি হয় আর কি। তো তোমরা যদি চাও তোমাদের সহজে যে কোনো সময় চাইলে তোমরা ওয়ান সিম দিয়েও কল করতে পারো, আবার টু সিম দিয়েও চাইলে করতে পারো। কিভাবে করবে, এখানে যে অলওয়েজ আস্ক আছে এইটা যদি তোমরা এখানে সিলেক্ট করে দাও তাহলে কি হবে তোমাদের, যে যখনই তোমরা কল করবে তখন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা ওয়ান সিম দিয়ে কল করতে চাচ্ছ নাকি টু সিম দিয়ে কল করতে চাচ্ছ। আমি এইবার অলওয়েজ আস্ক এইটা সিলেক্ট করে দিলাম। তারপর বেঁকে চলে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমারটা হয়েছে কিনা। এইবার যদি আমি এখানে এইটাতে ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে যদি আর কি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখন আমি একটি নাম্বার তুলব, আবারও নাম্বার তুললাম। তারপর কল অপশনে যদি আমি এখন ক্লিক করি তাহলে এখানে যে দেখতেই পাচ্ছ আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আমি কোন সিম দিয়ে কল করব। চাইলে আমি 1 সিম দিয়ে কল করতে পারবো, আবার 2 সিম দিয়েও কল করতে পারবো। তো তোমরা চাইলে আর কি এইভাবে এই সেটিংসটা করে নিতে পারো। তাহলে তোমরা যে কোনো সময় যে কোনো সিম দিয়ে কল করতে পারবে, তোমাদের যেই সিমের টাকা রয়েছে তো সেই সিম দিয়ে যে কল করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।